নমস্কার বন্ধুরা, আমি সোমা, somasyogastyle চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি যদি ওজন কমাতে চান তাহলে কয়েকটা নিয়ম মেনে চলতে হবে। যেমন পেট ভর্তি করে কখনোই খাবেন না, তাহলে হজমটা খুব ভালো হয়। বাইরের ফাস্টফুড খাওয়া বন্ধ করুন। তেলে ভাজা কোল্ড ড্রিঙ্কস কিছুদিনের জন্য বন্ধ রাখুন। কার্বোহাইড্রেটের পরিমাণ কমিয়ে দিয়ে প্রোটিন জাতীয় খাবার বেশি খান। আর সাথে করুন কিছু এক্সারসাইজ। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনি অনেকটা ওজন কমাতে পেরেছেন। কোন এক্সারসাইজগুলো করলে আপনি আরও ওজন কমাতে পারবেন, চলুন দেখে নেবেন।
আমার এক নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে শ্বাস নিতে নিতে দুটো হাত ওপরে তুলুন, সাথে সাথে পায়ের গোড়ালিও তুলুন। শ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান, গোড়ালিও নামান। এইভাবে করবেন পঞ্চাশ বার। আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। আমি এখানে কুড়ি বার দেখালাম, আপনারা এটা পঞ্চাশ বার করবেন। আমার দু নম্বর ব্যায়াম, একটা সাপোর্ট নিয়ে নেবেন। আমি এখানে চেয়ারে সাপোর্ট নিয়েছি। একটা করে পা সাইডে তুলুন, যতটা পারবেন ততটাই করবেন। পাঁচবার করলাম, এবার অপর পাটাও পাঁচবার করব। তিন, চার, পাঁচ। আবার করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। অপর পাটাও করুন। এক, দুই, তিন, চার, পাঁচ। দুটো পায়ে মোট কুড়ি বার করতে হবে। আমার তিন নম্বর ব্যায়াম, সোজা দাঁড়িয়ে একটা পা হাঁটু ভেঙে ওপরে তোলার সাথে সাথে থায়ের নিচে দুটো হাত দিয়ে তালি দিন। আবার একইভাবে মাথার ওপরে দুটো হাত নিয়ে তালি দিন, ঠিক যেভাবে আমি করছি।
পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি। এটা আপনারা কুড়ি বার করবেন। আমার চার নম্বর ব্যায়াম, চিত হয়ে শুয়ে দুটো পায়ের হাঁটু ভেঙে নিজের কাছে আনুন। দুটো পায়ের গোড়ালি দু হাত দিয়ে ধরুন। এবার কোমরটা উঁচু করুন যতটা সম্ভব। দশ সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে নামিয়ে দিন। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা আমি দশবার করে দেখালাম, আপনারাও এই ব্যায়ামটা দশবার করবেন। আমার এর পরের ব্যায়াম, চিত হয়ে শুয়ে পড়ুন। ডান পায়ের হাঁটু ভেঙে বুকের কাছে টেনে নিন, দু হাত দিয়ে চেপে ধরুন। পাঁচ সেকেন্ড হোল্ড করে পা নামিয়ে দিন। একইভাবে বাঁ পাটাও পাঁচ সেকেন্ড হোল্ড করুন, নামিয়ে দিন। দুটো পা একসাথে বুকের ওপর চেপে ধরুন, দশ সেকেন্ড হোল্ড করুন, আস্তে করে পা নামিয়ে দিন। এই হলো একটা সেট। আবার করুন। দুই, একইভাবে চেপে ধরুন। তিন, আবারও করুন, আমার সাথে আপনারাও করুন। চার, পাঁচ। এই ব্যায়ামটা আমি পাঁচটা সেট করলাম, আপনারাও পাঁচটা সেট করবেন। আমার সব শেষ ব্যায়াম, দুটো পা লম্বা করে বসুন, দুটো হাত পিছনে সাপোর্ট দিন, দুটো পা হাঁটু ভেঙে নিজের দিকে টেনে আনুন, সাথে সাথে আবার পা লম্বা করে দিন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই ব্যায়ামটা আপনারা কুড়ি বার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।